আসসালামু আলাইকুম প্রিয় অডিয়েন্স, আশা করি ভালো আছেন। আমি ডক্টর Hasan Sayeed। আমার এই পেজ থেকে বিভিন্ন অতি প্রয়োজনীয় কিছু ট্রিক্স ইনফরমেশন আপনাকে দিয়ে থাকি যা আপনার কাজে লাগে, আপনার রিলেটিভ বা আপনার পরিচিতজনের কাজে লাগবে। সুতরাং আমার এই পেজে আপনি একটু অ্যাক্টিভ থাকুন এবং নিজে সাবস্ক্রাইব করে অন্যকে দেখার সুযোগ দান করুন। ডিয়ার অডিয়েন্স, আজকে আমি বলবো আমাদের দেশে মায়েরা বা ভাইয়েরা, পুরুষরা সবাই একটু উদ্বিগ্ন থাকেন একটি বিষয় নিয়ে, সেটা হলো চুল পড়া নিয়ে। চুল পড়া দেখা যায় অনেক চুল পড়তে পড়তে অনেকে চুল পুরো ফাঁকা হয়ে গেছে। এই চুল পড়াটা কন্ট্রোলের বিষয়ে আমি একটি হাতের কাছে পাওয়া যায় খুবই মূল্যবান একটি হার্বসের ন্যাচারাল মেডিসিন। এখন আসুন, চুল কেন পড়ে? চুল পড়ে সাধারণত পুরুষের আর মহিলার টেস্টোস্টেরন একটা জিনিস থাকে। টেস্টোস্টেরন পুরুষদের বেশি থাকে, মহিলাদের কম থাকে। টেস্টোস্টেরন যখন ডিহাইড্রোটেস্টোস্টেরনে পরিণত হয় তখন এটা কি করে? চুল পড়ে, চুলকে চুলটা ফেলে দেয়। আবার স্ট্রেস থাকলেও যারা স্ট্রেসে ভোগেন তাদের চুল পড়ে যায়। আবার যারা নিউট্রিশন ডিফিসিয়েন্সি দেখা যায় ওবেসিটির কারণে নিউট্রিশন ডিফিসিয়েন্সি তৈরি হলে, ডায়াবেটিক্সের কারণে, protein, iron deficiency, vitamin D deficiency ইত্যাদির কারণেও চুল পড়ে যেতে পারে। আবার অনেকে দেখা যায় স্ক্যাল্পের প্রবলেম থাকে, যেমন খুশকির কারণে অথবা চর্মরোগের কারণেও চুল পড়ে যেতে পারে। তো আসুন, এই আসলে চুল, এতক্ষণ আমি যে চুল পড়ার কথা বললাম, এখন এই চুল পড়াটা কী করে কন্ট্রোল করতে হবে আপনার কাছে যে মূল্যবান হার্বসটা সেটার নামই বল, সেটা হলো পেঁয়াজ বা অনিয়ন। আপনার এটা রান্না করে কিচেনে বাঙালি স্বভাবত পেঁয়াজ ছাড়া তরকারি হয় না, রান্না হয় না। তো পেঁয়াজ পেঁয়াজ কী করে এটা করে? অ্যান্ড পেঁয়াজের মধ্যে প্রচুর পরিমাণ সালফার থাকে। এই সালফার হলো চুলের নাইনটি পার্সেন্ট এই সালফার দিয়ে তৈরি। যখন এই সালফার যখন আপনি যখন পেঁয়াজ ব্যবহার করেন তখন এই চুল পর্যাপ্ত পরিমাণ সালফারটা পেঁয়াজ থেকে নেয় এবং চুলের নিজের গোড়া শক্ত করে এবং নিজেকে স্ট্রেংথ করে, তারপরে চুল পড়ে না। আর হচ্ছে পেঁয়াজের মধ্যে নাইট্রিক অক্সাইড নামক একটি উপাদান থাকে। নাইট্রিক অক্সাইডের কাজ হলো ভ্যাসোডাইলেশন করা। আপনি যখন স্কাল্পে নাইট্রিক পেঁয়াজ ব্যবহার করবেন তখন স্কাল্পের হিউম্যান যে সেলগুলো, আমাদের শরীরে যে সেলগুলো আছে সেগুলো প্রচুর পরিমাণে নাইট্রিক অক্সাইড নেবে এবং ভ্যাসোডাইলেট হবে। ভ্যাসোডাইলেট হবে কীভাবে? আপনার পর্যাপ্ত নিউট্রিশন, ব্লাড, অক্সিজেন এই চুলের গোড়ায় প্রবেশ করে। এগুলি প্রবেশ করা মানে আপনার চুলের গোড়া শক্ত থাকা, চুলের গোড়ায় ওয়েস্ট সাবস্টেন্সগুলো সরে যাওয়া। অ্যান্টিব্যাকটেরিয়াল এফেক্ট আছে আপনার। এটা খুবই আপনি এই যখন আপনি মানুষের চুলে যখন খোলা থাকে, চুলের মধ্যে প্রচুর পরিমাণ ব্যাকটেরিয়া, ভাইরাস পড়ে, ডাস্ট পড়ে, পেঁয়াজ কী করে এই আপনার এই এইসব যে ব্যাকটেরিয়া ফাঙ্গাল গুলোর যে সেল, আউটার সেল আছে এটাকে ডিস্ট্রয় করে দেয় পেঁয়াজের অ্যাক্টিভ ফ্ল্যাভোনয়েডগুলো। যার পর দেখা যায় যে অটোমেটিকলি সেলগুলো ধ্বংস হয়ে যায়। আপনার শরীরে পেঁয়াজ মানে বিশেষ করে মস্তিষ্কে চুলের মধ্যে কোনো রকম ফাঙ্গাস এবং ব্যাকটেরিয়া জমতে দেয় না। কিছু গবেষণা দেখা যাচ্ছে পেঁয়াজ পেঁয়াজের মধ্যে কয়েকটি ফ্ল্যাভোনয়েড আছে, দুর্লভ ফ্ল্যাভোনয়েড, যা অন্য কিছু গবেষণা দেখা গেছে যে পেঁয়াজের যে রস থাকে সেটার মধ্যে কিছু ফ্ল্যাভোনয়েড থাকে যা খুবই দুর্লভ, যা অন্য অন্য প্ল্যান্টসে থাকে না। এই ফ্ল্যাভোনয়েড কী করে? Hair follicle stem cell pathway পাথওয়েকে activity করে। এই অ্যাক্টিভিটি করলে কী হবে? তখন ওখানে সার্কুলেশন বাড়বে, ওখানে নিউট্রিশন আসবে এবং তখন দেখা যায় এই ফলিকল কিন্তু নতুন চুল গজায়। বিশেষ করে যারা অ্যালোপেশিয়া ভুগছেন তারা নিয়মিত যদি দুই থেকে তিন মাস পেঁয়াজের রস ব্যবহার করতে থাকবেন, দেখবেন যে তাদের ওই জায়গায় চুল গ্রো করা শুরু করবে। এটা সায়েন্টিফিক রিসার্চটা কন্টিনিউ আছে, এটা রেজাল্ট পেতে আমাদের আর কিছু দেরি করতে হবে। তবে আমি আমাদের ফ্লোক মানে লোকআয়ত্ত চিকিৎসা এটা দেখেছি যে পেঁয়াজটাকে চুল পড়ার জন্য একটি ব্যবহার করা হয়। তো ডিয়ার অডিয়েন্স, আজকে এ পর্যন্তই। তো চুলের যত্ন নেবেন এবং পেঁয়াজের পেঁয়াজ যদি আপনি ব্যবহার করেন তাহলে আপনার চুলগুলো ঘন কালো হবে, মসৃণ হবে। এই পেঁয়াজ কী করে ব্যবহার করবেন সে বিষয়ে আমি আরেকটা ভিডিওতে ইনশাল্লাহ বলবো। তো আজকের মতো এখানে, আসসালাম।